শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা খুব ভালো আছো। এখন বাজে 9:30, আর আমার সকালে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর জামা কাপড় কাচা হয়ে গেছে। জামা কাপড়গুলো এখনও মেলা হয়নি। নিজে সকালে যে নাইটিটা ছেড়েছিলাম সেটাও তো জামা কাপড় কাচতে জল তুলতে ভিজে গেছে, তাই নাইটিও ছেড়ে ফেলেছি। ফেলে চুলটাকে একটু বেঁধে নিলাম। আর বন্ধুরা, এতটাই গরম পড়েছে যে সারাক্ষণ মাথা দিয়ে ঘাম গড়াচ্ছে আর চুলের অবস্থা খুবই খারাপ। যাই হোক বন্ধুরা, আমি চুলটা বেঁধে নিয়ে জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি। আর আমার তো প্রতিদিনের তো অনেকটা করে কাচা থাকে, কেন মেয়ে পড়তে যায় আর তোমাদের দাদার তো ডেলি জামা কাপড় কাচতে হয়। এখন এতটাই গরম পড়েছে যে একটু জামা কাপড় ঘামে ভিজে গেলেই সেই জামা কাপড় আর পরতে ইচ্ছা করে না, তাই একটু জামা কাপড় বেশি মানে কাচা হয়। আর আমি তো বিকেলবেলার দিকেও কিছুটা ধুয়ে দিই, আর সকালে না হলে তো সকালবেলা আরও বেশি হয়ে যায়। সে যাই হোক বন্ধুরা, আমি এদিকে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর বন্ধুরা, এত রোদ্দুর আর সহ্য করতে পারছি না। আর এক এক সময় তো মনে হয় যে ছোটো থাকলেই ভালো হতো, এই এত কষ্ট করতে হতো না। আর বন্ধুরা, আমরা মেয়েরা যতই সংসারের জন্যে করি তবু কোনো নাম যশ কিছুই পাই না। আর একটা বাড়ির মেয়েরা যে ভুল করে, বাড়ির একটা বউ যদি সেই ভুলটা করে তখন অনেক লোকে অনেক কথা বলে। এটাই হচ্ছে সংসারের নীতি। যাই হোক বন্ধুরা, এদিকে আমার মানি প্লান্ট গাছটা ঝড় বৃষ্টিতে কেমন একটা হয়ে গেছে, কেননা জানলা দিয়ে এতটাই ধুলো নোংরা এসেছে যে ঝড় বৃষ্টিতে একটু যে পরিষ্কার হবে, পরিষ্কার হয়নি, উল্টে আরও নোংরা হয়ে গেছে। তাই একটু জল দিয়ে দিলাম আর পাতাগুলোতে একটু দিয়ে দিলাম যাতে পাতাগুলো একটু পরিষ্কার হয়। আর এদিকে আমি সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। যতদিন না বারান্দা সিঁড়ি আরও কমপ্লিট হচ্ছে ততদিন এখন নোংরা হবে। দু একদিন ছাড়া ছাড়াই ঝাড় দিই, তবু নোংরা হয়ে যায়। আর আজকে মেয়েকে পড়াতে এসেছিলো, তাই তোমাদের দাদা একদম সকাল সকাল উঠে বিছানারও গুছিয়ে তারপরে জানলাতে যে মশারির টুকরোগুলো লাগানো ছিল সেগুলোকে খুলে তারপরে নিচে চলে গেছে। আর এদিকে মেয়ে আবার খাটে বসেছিল বলে একটু চাদরটা একটু সরে গেছে, তাই একটু হাত দিয়েই ঠিক করে দিলাম, কেন এমনিতেই পরিষ্কার আছে। তারপরে আমি চলে গিয়েছিলাম ডিম কিনতে।
ডিম কিনতে গিয়ে দেখলাম লজেন্সগুলো, আর এই লজেন্সগুলো খেতে খুব ভালো লাগে, ভেতরে জলজিরা দেওয়া থাকে, আমার খুব ভালো লাগে খেতে, তাই 5টা কিনে নিলাম। মেয়েকে দিলাম আর আমি খেলাম। এদিকে মেয়ের জন্য ডিম সিদ্ধ বসাচ্ছি, ও ডিম সিদ্ধ খাবে। আর আমার জন্যও আমি বসিয়েছি, সেটা তোমাদের আর শেয়ার করা হয়নি, ওই বাটিতে আর একটা বসিয়ে দিয়েছিলাম। এদিকে বন্ধুরা আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি স্নান করে আর ছাদে চলে এসেছি। এবারে ফুলটা তুলে আর পুজোটা দিয়ে নেব। তারপরে যে কাজটা আছে, রান্নাটা যেমন আমাদের একটা বড় কাজ, সেরকম খাওয়াটাও আর একটা বড় কাজ। পুজো দেওয়ার পর খাওয়া দাওয়া করে 2-3 ঘন্টা রেস্ট নেব, তারপরে আবার আমাদের কাজকর্ম শুরু হয়ে যাবে। আর বন্ধুরা, ছেলেরা ভাবে মেয়েরা শুধু ঘরে আরাম করে, তারা বোঝে না তাদের জন্যে কাজ রেডি করা আছে। পরস্পর তাদের কাজ না করলে, দুটো হাত না নাড়লে দুমুঠো খাবার তাদের জুটবে না। আর বন্ধুরা, এই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে ছেলে মেয়ে দুজনকেই লড়াই করেই বাঁচতে হয়। যাই হোক বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার এই যে মনসা ঠাকুরটাকে দেখতে পাচ্ছ, এটা কিছুদিন হলোই পাল্টানো হয়েছে, কেন আগেরটা মালসাটা ফেটে গিয়েছিল, আর ফেটে যাওয়ার কারণে আর জল দিলেই জলটা বেরিয়ে যাচ্ছিলো। আর জল ছাড়া কোনো গাছ কি বাঁচে? বাঁচে না, যে সে ঠাকুর হোক আর যাই হোক। তা গাছটা নষ্ট হয়ে গিয়েছিলো, তাই পাল্টানো হলো। আর এদিকে দেখো বন্ধুরা, বিকাল হয়ে গেছে, আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, বিকেলবেলা একবার ঝাঁট দিয়ে না মুছলে একদম ভালো লাগে না, আর মোছা হলে ঘরটা বেশ ভালো লাগে দেখতে। আর বন্ধুরা, ঘরদোর পরিষ্কার থাকলে মনটাও ফ্রেশ ফ্রেশ লাগে, আর এতে মাথার মধ্যেও কোনো খারাপ চিন্তাভাবনাও আসে না, আমার যেটা মনে হয়।
আর এদিকে আমি ঘর দালান মুছে একেবারে গা ধুয়ে নিলাম, নিয়ে একটা নাইটিটাকে চেঞ্জ করে নিলাম। আর অনেক জামা কাপড় সেগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখলাম। আর এদিকে তোমাদের দাদার প্যান্টটা দেখাচ্ছি, ট্রেনের মধ্যে পকেট মার পকেট কেটেছিল, তা পকেট মার ভুল জায়গায় কেটে ফেলেছে। পিছনের যেদিকটায় মানে পকেট থাকে তারা উল্টো দিকে কেটে ফেলেছিল। আর বন্ধুরা, ভেতরের প্যান্টটাও কেটে গিয়েছিল, এমনভাবে ব্লেডটা মেরেছে। আর বন্ধুরা, ট্রেন জার্নি করতে গিয়ে তোমাদের দাদা অনেক খারাপ সিচুয়েশানের মধ্যে দিয়ে গেছে, তাতে অনেক কিছু শিক্ষাও পেয়েছে। এত বছর পরে ট্রেন জার্নি করছে, তার নতুন নতুন অভিজ্ঞতা মানুষকে অনেকটা স্ট্রং করে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি কারোর ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার পুরানো বন্ধু তাদের বলবো ভিডিওটা দেখে একটা লাইক করো আর কমেন্ট করতে ভুলবে না।